ও মা, তুমি ছুরি নিয়ে কোথায় যাচ্ছ?
এই দেখ না, এখানে কচুর শাক হয়েছে, কাটতে যাচ্ছি কচুর শাক।
কচু শাক দিয়ে কি হবে?
আজকে কচুর শাক দিয়ে আমি একটা রেসিপি করব, ইলিশ মাছের মুড়ো আছে।
ও, অনেকগুলো হয়েছে কচুর শাক?
হ্যাঁ হ্যাঁ, অনেকগুলো হয়েছে, এখানে দিচ্ছি কচুর শাক কাটি।
ও, অনেকগুলো হয়েছে তো, এখানটা দেখিনি।
হ্যাঁ হ্যাঁ, কচুর শাক আরও কাটবো, এতেই হয়ে যাবে।
এতে হয়ে যাবে?
এতেই।
অনেকগুলোই হয়েছে বলো।
আর ওইগুলো ছোট ছোট আছে, ওইগুলো ছোট ছোট থাক।
এই বড়টা কেটে নিতে পারতে, এই যে একটা বড় পাতা এই সামনেটা।
এইটা এটা সরু হয়ে রয়েছে।
হ্যাঁ, ও থাক তাহলে, অনেকগুলোই হয়েছে।
হ্যাঁ, অনেকগুলোই হয়ে গেছে। নমস্কার বন্ধুরা, আপনারা কেমন আছেন? আমি ভালো আছি, আপনারা নিশ্চয়ই ভালো আছেন। আজকে আমি আবার এসে গেছি আর একটা রেসিপি নিয়ে। এই কচুর শাকগুলো করব মাছের মুড়ো দিয়ে, ইলিশ মাছের মুড়ো দিয়ে। আপনারা চলুন দেখতে থাকুন। এবার এই কটা আমি নিয়ে যাই, এই কটা আমি রান্না করি। আমি এইবার না এই কচুর শাকগুলো আমি কেটে নিই। এই যে ছোট করে আমি পিস করে নিচ্ছি।
দিয়ে ছালগুলো ছাড়িয়ে দিচ্ছ?
হ্যাঁ, এবার ছালগুলোকে ছাড়িয়ে নেবো। এই যে এইগুলো ছোট ছোট পিস করে নিই, পিস করে নিয়ে নিয়ে আমি কেটে নেব। শাক কেটে আমার এই এক ঝুড়ি হয়েছে। এবার আমি কড়াইতে দেবো, এমনি চাপিয়ে দেবো, এটা অনেক কমে যাবে। আমি জল দিইনি, জল দেবো না, এমনিই চাপিয়ে দেবো।
এরও জল বেরোবে তাই না?
এর জল বেরোবে, এই জলেতেই সেদ্ধ হয়ে যাবে। নুন দিয়ে দিচ্ছি, নুন দিয়ে দিচ্ছি, গ্যাসটা ধরিয়ে দিচ্ছি। আমি চাপা দিয়ে দিলাম। আমি এখন এই ইলিশ মাছের মুড়োগুলো দিয়েই এই কচু শাকটা করব। হলুদ দিলাম, নুন দিচ্ছি, এবার মাখিয়ে নিই। দুটো আমি কেটে নিচ্ছি, পেঁয়াজটা কেটে নিচ্ছি, লঙ্কাগুলো আমি কেটে নিচ্ছি, বেশি ছোট করব না।
এই যে কচুর শাকটা আমি সেদ্ধ করে জল ঝরিয়ে, এই দেখুন এইটুখানি হয়ে গেছে, নাবিয়ে রেখেছি, জল ঝরিয়ে রেখেছি। তেল গরম হয়ে গেছে, আমি এবার মাছের মুড়োগুলো দিয়ে দিচ্ছি। মাছের মুড়োগুলো ভাজা হোক, তারপর আসছি। আমার এই মাছের মুড়োগুলো সব ভাজা হয়ে গেছে, আমি তুলে নিচ্ছি। ওই আর একটুখানি তেল দিই, ওই তেলের মধ্যে আর একটু তেল দিলাম, জিরে ফোড়ন দিচ্ছি, লঙ্কা ফোড়ন দিলাম দুটো, পেঁয়াজ ফোড়ন দিচ্ছি। ফোড়নে একটু পেঁয়াজ দিচ্ছি, পেঁয়াজটা একটু ভাজা ভাজা হোক। কাঁচা লঙ্কা দিয়ে দিয়েছি, ওর গুঁড়ো দিচ্ছি, গুঁড়ো দিলাম, একটু লঙ্কার গুঁড়ো দিচ্ছি, অল্প করে দেবো। হলুদ দিচ্ছি। এবার আমি কচুর শাকগুলো আমি দিয়ে দিচ্ছি। আমি দিয়ে দিচ্ছি। সামান্য একটু নুন দিচ্ছি, সিদ্ধ সময় নুন দিয়েছিলাম, আবার একটুখানি নুন দিলাম, একটু চিনি দিচ্ছি।
সিদ্ধ করার সময়।
বন্ধুরা, এই আমার কচু শাক রান্না হয়ে গেছে। আমি একটু মুখে টেস্ট করে দেখলাম, কেননা সবাই তো খাবে। নুন মিষ্টি দারুণ হয়েছে, দারুণ ফাটাফাটি হয়েছে। আপনারা এরমভাবে একটু। বন্ধুরা, আমার রান্নাটা হয়ে গেছে। আর ইলিশ মাছ তো খাওয়া হয়ে গেছে আগেই, কিন্তু মুড়োগুলো তো সব পড়েছিল। মুড়োগুলো আজকে কচুর শাক দিয়ে করলাম। এরমভাবে আপনারা করবেন। অনেকে অনেক রকমভাবেই করে, কিন্তু আমি এইভাবে করলাম। আপনারা করবেন, একটু করে দেখে আমাকে বলবেন, কমেন্ট করবেন। আর যদি পছন্দ হয়, ভালো লাগে, আমাকে সাবস্ক্রাইব।